দুনিয়া এখন পৃথিবী বাবা, তাহলে কাহিনী একটা শোনো। আমি যখন বাবা স্কুলে পড়ি, আমাদের স্কুল ছিল কি বাবা, তোমাদের তখন পিচ রাস্তা, তোমরা এখন আড়াইশো কোটিতে মোটরসাইকেল চালাও। আর আমাদের সময় বাবা আমাদের হেঁটে আসতে হইতো, মাজা পর্যন্ত কাদা। আমরা লুঙ্গি কাঁচা মেরে রাখতাম আর প্যান্ট ঘাড়ে। স্কুলে এসে সেই কাদা ধুয়ে তারপরে আবার প্যান্ট পরে তারপর ক্লাস করেছি। আর তোমাদের এখন চারটে করে প্রাইভেট মাস্টার, তারপরেও তোমরা চার সাবজেক্টে ফেল। বাবা দুনিয়া এখন পৃথিবী, এসব কথা কারোর বলি না, বললি পারে কেউ বিশ্বাস করে না, এই জন্যই কারো বলি। তোমরা নিজেদের মানুষ সামনে বসে রয়েছো, এই জন্য দুটো একটা কথা তোমাদের আমি বলছি। এখন বলবে আবার কি বেকায়দা কথা, বেকায়দা না বেকায়দা। হ্যাঁ যাই হোক, ব্যান্ড পার্টি এখনো আসেনি, আমরা একটু এমনি হাতে তালি টালি দিয়ে মজা করবো, ঠিক আছে?
সবাই একটু সম্রাটদের জন্য করতালি সবার পক্ষ থেকে যাচ্ছি।
ওই আমি বিয়ে করব না ভাই, কেন বলি শোনো তাই, ওরে নানা জাতের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। ওরে আমি বিয়ে করব না ভাই, কেন বলি শোনো তাই, নানা জাতের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। যেই মেয়েটি ফর্সা তার নেই যে কোনো ভরসা, ওরে যেই মেয়েটি ফর্সা তার নেই যে কোনো ভরসা। রাস্তাঘাটে চলতে গেলে দশ বারোটা বেছে নাই, রাস্তাঘাটে চলতে গেলে চার পাঁচটা বেছে নাই। আমি বিয়ে করব না ভাই, কেন বলি শোনো তাই, নানা জাতের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। যেই মেয়েটি লম্বা তার দেখাই যেন থাম্বা, ওরে যেই মেয়েটি লম্বা তার দেখাই যেন থাম্বা। দূরের থেকে মনে হয় কেরু নল দেখা যায়, দূরের থেকে মনে হয় কেরু নল দেখা যায়। আমি বিয়ে করব না ভাই, কেন বলি শোনো তাই, নানা জাতের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। যেই মেয়েটি কালো তার লিপস্টিক দিলে দেখাই ভালো, ওরে যেই মেয়েটি কালো তার লিপস্টিক দিলে দেখাই ভালো, জিব্বাখানা বের করলে মা কালীর মতো দেখা যায়। আমি বিয়ে করব না ভাই, কেন বলি শোনো তাই, নানা জাতের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। ওরে যেই মেয়েটি ভেটে তার মাথায় মারো খেটে, ওরে যেই মেয়েটি ভেটে তার মাথায় মারো খেটে। আমি বিয়ে করব না ভাই, কেন বলি শোনো তাই, নানা জাতের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। আপনাদের কাছে মাপ চেয়ে নিয়েছি যেন আমার রাস্তা দিয়ে বেরিয়ে ধরাম করে আবার হিল টান মারবেন না।